নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি। তো যারা যারা ভিডিও দেখবে এই রকমের আপডেট পেতে চাইলে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে সাতচল্লিশ বছর বয়সী স্প্যানিশ কোচ সার্জিও লোবেরাকে নিয়ে। তো এই সার্জিও লোবেরা, যিনি বর্তমানে উড়িষ্যা এফসির হেড কোচের পদে যুক্ত রয়েছেন এবং আইএসএলের অন্যতম একজন সফল কোচ। হাবাসের পর যদি কোনো কোচ সবথেকে বেশি সফলতা পেয়ে থাকেন ভারতের মঞ্চে, সেটা কিন্তু এই সার্জিও লোবেরা। তবে সার্জিও লোবেরার একটা রেকর্ড সবথেকে ভালো, যেটা কিন্তু হাবাসেরও নেই। একই মরশুমে লিগ শিল্ড এবং কাপ তিনি কিন্তু জিতেছিলেন, যেটা কিন্তু এবারে হাবাস করতে গিয়েও করতে পারলেন না, ব্যর্থ হলেন। তো যাই হোক, এই সার্জিও লোবেরা তার কিন্তু উড়িষ্যা এফসি ছাড়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছিল, তিনি উড়িষ্যা এফসি ছাড়তে পারেন। তবে বর্তমানে এইরকম আপডেট বেরিয়ে আসছে, এই সার্জিও লোবেরার সাথে কিন্তু চুক্তি বাড়াতে চলেছে উড়িষ্যা এফসি, নতুন করে তার সাথে কিন্তু চুক্তি বাড়াতে চলেছে, যেটা কিন্তু উড়িষ্যা এফসির জন্য একটা বড় সুখবর সেটা বলা যায়। লোবেরার মতো কোচ তাদের থাকবে সামনের মরশুমে, এইরকমই কিন্তু খবর রয়েছে। তো ডিল ডান হয়ে গেলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো মোহনবাগানেরও কিন্তু একটা সময় টার্গেট ছিল এই সার্জিও লোবেরার ওপর, এই সিজনেই আর কি তাকে দলে নেবার একটা চিন্তাভাবনা ছিল, তবে সেইটা কিন্তু হলো না। তো তোমাদেরকে এর আগেও জানিয়েছি, তোমরা হাবাসের ব্যাপারেও জিজ্ঞাসা করছিলে। তো দেখো, হাবাসের কিন্তু স্পেনে একটা অপারেশন হবে, তিনি অসুস্থ। তো সেই অপারেশন সাকসেসফুল হবার পর তাকে নিয়ে কিন্তু সিদ্ধান্ত আসবে। ডাক্তাররা যে রিপোর্ট দেবে সেই রিপোর্ট দেখে কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট তাকে নিয়ে সিদ্ধান্ত নেবেন। তো ফার্স্ট চয়েস কিন্তু মোহনবাগানের হাবাস। হাবাস যদি সুস্থ থাকেন তাহলে হাবাসকে কিন্তু কোচ রাখতে পারে, এই রকমই কিন্তু সম্ভাবনা প্রবল। এছাড়াও যদি না হাবাস কোচ থাকতে পারেন তাহলে মোহনবাগান কিন্তু একজন কোচের নাম শর্টলিস্ট করে রেখেছে, যিনি হচ্ছেন উনষাট বছর বয়সী জার্মানির কোচ জুর্জেন ক্লিন্সম্যান। তো জুর্জেন ক্লিন্সম্যান, যাকে তোমরা সকলেই চেনো, জার্মানির বিশ্বকাপার ছিলেন, বিশ্বকাপের মঞ্চেও জার্মানিকে রিপ্রেজেন্ট করেছিলেন তিনি। একটা সময় তিনি কিন্তু স্ট্রাইকার পজিশনে খেলতেন এবং দারুণ প্লেয়ার ছিলেন। তো কোচ হিসাবেও তার কিন্তু বিশাল বড় প্রোফাইল রয়েছে, যেখানে তিনি জার্মানির জাতীয় দলের হেড কোচ ছিলেন দু হাজার চার পাঁচ সিজনে। তারপর বায়ার্ন মিউনিখ, এছাড়া ইউএসেরও তিনি কিন্তু ম্যানেজার ছিলেন, টেকনিক্যাল ডিরেক্টরও ছিলেন। তো কোচ হিসাবে তিনি লাস্ট কোচিং করিয়েছেন সাউথ কোরিয়া জাতীয় দলে দু হাজার বাইশ তেইশ থেকে তেইশ চব্বিশ অবধি তিনি কিন্তু কোচ ছিলেন। তো কোচ হিসাবে তার প্রোফাইল কতটা হাই তোমরা সকলেই দেখতে পাচ্ছ। তো তার কিন্তু এবারে আইএসএল এ আসার একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এরকম কিন্তু রিউমারও বেরিয়ে আসছে অনেক জায়গা থেকে। তো শোনা যাচ্ছে যে মোহনবাগানের নাকি শর্টলিস্ট করা রয়েছে এই জুর্জেন ক্লিন্সম্যানের নাম। তো দেখা যাক পরবর্তীকালে যদি কোনো রকম আপডেট পাই অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তবে এই কোচটাকে যদি মোহনবাগান আনতে পারে, যেহেতু মোহনবাগান এসিএল টু খেলবে, সেই কারণে শুধু ভালো প্লেয়ার নয় ভালো কোচও দরকার। সেক্ষেত্রে কিন্তু এই জুর্জেন ক্লিন্সম্যান ভালো একটা কোচ হবে মোহনবাগানের জন্য। তো দেখা যাক পরবর্তীকালে যদি কোনো রকম আপডেট পাই এই বিষয়ে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব।
এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে ডেভিড ক্যাস্টেনেডাকে নিয়ে। তো ডেভিড ক্যাস্টেনেডা হচ্ছেন একজন উনত্রিশ বছর বয়সী কলম্বিয়ান স্ট্রাইকার, যার মার্কেট ভ্যালু চার কোটি টাকা। তিনি খেলছিলেন বর্তমানে আই লিগের ক্লাব সিনিদি ডিকান এফসিতে এবং সিনিদি ডিকান এফসিতে কুড়িটা ম্যাচে তিনি কিন্তু এগারোটা গোল আর দুটো অ্যাসিস্ট, মানে তেরোটা গোলের কন্ট্রিবিউশন কিন্তু তার ছিল। তো এই প্লেয়ারটির কিন্তু দু হাজার পঁচিশ সাল অবধি চুক্তি রয়েছে সিনিদি ডিকান এফসির সাথে। তো বর্তমানে যেহেতু মোহামেডান এসসি তারা আইএসএলে প্রমোট হয়েছে, সামনের সিজনে তারা আইএসএল খেলবে, সেই কারণে তারা কিন্তু এই ডেভিড ক্যাস্টেনেডার ওপর ইন্টারেস্ট শো করছে তাকে দলে নেওয়ার জন্য। এবার যদি এই ডেভিড ক্যাস্টেনেডা তিনি আইএসএল এর মঞ্চে অবশ্যই সকলেই খেলতে চান, যদি তিনি নিজে থেকেই খেলতে ইচ্ছা প্রকাশ করেন তাহলে কিন্তু মোহামেডান এসসিতে তিনি যোগ দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু মোহামেডানকে একটা ট্রান্সফার ফি পে করতে হবে সিনেডি ডিকানকে। তো দেখা যাক পরবর্তীকালে এই বিষয়ে কোনো রকম আপডেট এলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। এছাড়া বন্ধুরা মুম্বাই সিটি এফসি তাদের হেড কোচ এবারের I S L cup winner coach Peter কারাটকির সাথে কিন্তু চুক্তি বাড়িয়ে নিল। তো দু হাজার পঁচিশ ছাব্বিশ সিজন অবধি পিটার কারাটকি তিনি কিন্তু মুম্বাই সিটি এফসির হেড কোচ পদে যুক্ত থাকতে চলেছেন, যেটা কিন্তু একটা বড় খবর বলতেই পারো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।